রাধে রাধে বন্ধুরা, এখন দেখো ঋতিকা প্রজেক্ট করতে বসেছে। তো এখানে ও নেতাজি সুভাষচন্দ্র বোসকে এঁকেছে, তোমাদেরকে একবার দেখাচ্ছি ওকে কী সুন্দর ড্রয়িং করে। একদিন ওর ড্রয়িংগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। ছোটো থেকে কারোর কাছে শেখে না, কিন্তু নিজে নিজে খুব ভালো করে ড্রয়িং করে। আর এখানে রায়নি স্কুল থেকে চলে এসছে, ওর বাবা ওকে জামা কাপড় ছাড়িয়ে দিচ্ছে, এরপরে চান করবে। আর আসার সময় নিয়ে এসছে কুমড়ো, লাউ শাক, তারপরে এখানে নিয়ে এসছে বেগুন, আর নিয়ে এসছে চাল, চাল বাড়ন্ত ছিল ওই জন্য চাল নিয়ে এসছে, আলু নিয়ে এসছে, আর এখানে নিয়ে এসছে ওই রাইস ব্যান অয়েল, তারপরে নিয়ে এসছে পোস্ত, ম্যাগি, এগুলো সবই শেষ হয়ে গিয়েছিলো, বাচ্চারা খায়। তারপরে এখানে আবার লজেন্সও নিয়ে এসছে বাচ্চাদের জন্য, আর কি আর দুধ নিয়ে এসছে। তারপরে দেখো সন্ধ্যাবেলায় আমি রায়নিকে সন্ধ্যা দিতে বলেছি, আর এইভাবে আমি ওকে মাঝে মধ্যে সন্ধ্যে দিতে বলি আর ওকে শেখাই সব কিছু। তার কারণ হচ্ছে যদি এখন থেকে ওকে একটু একটু করে শেখানো যায় তাহলে ওর ভগবানের প্রতি ভক্তি বাড়বে আর ওর ইন্টারেস্টও আসবে। তো আমি ওকে বলে বলে দিই, ও এইভাবে করে। আর পাশে একটা মোমবাতি জ্বালিয়ে রেখে দিয়েছি যাতে ও সব কিছু ধরে নিতে পারে, বারবার দেশলাই হাত দিতে হবে না। তো এরপরে ওকে আমি শেখাচ্ছি এক এক করে হাত ধুয়ে নিই। আর ভগবানও এরকম ভক্তকে মানে তার হাত থেকে সন্ধে বলো, পুজো বলো, সব কিছুই গ্রহণ করতে খুবই সন্তুষ্ট বোধ করেন। তো তাই এই প্রয়াস, তোমরা সকলে মানে ওকে আশীর্বাদ করো, ওকে কৃপা করো যেন বড় হয়ে ভালো ভক্ত হতে পারে। আর এখানে দেখো রাত্রিবেলায় আমি ভগবানের জন্য রুটি আর দুধ আর মিষ্টি দিয়ে সেবা দিয়েছিলাম। তারপর আমাদের ওবেলার সমস্ত সবজি ছিল, শাক চচ্চড়ি, তারপরে পোস্ত। এবার এটা হচ্ছে পরের দিন প্রভুজির কাছ থেকে এসছে। তো এখানে নিয়ে এসছে রায়নির জন্য ললিপপ। মানে প্রত্যেক দিন কিছু না কিছু আসলে ওর বাবাকে নিয়ে আসতেই হবে ওর জন্য। হয়তো ছোটোবেলায় আমরাও এরকম ছিলাম, বসে থাকতাম বাবা কখন আসবে আর কিছু নিয়ে আসবে। তারপরে আমি রাত্রিরে ডিনার করে নিচ্ছি। আর আমি এখানে আজকে করছি লুচি আর ছোলার ডাল করছি, কারণ সকালবেলায় সেরকমভাবে কিছু রান্না করতে পারিনি। এক তরকারি ভাত করেছিলাম আর একটা কিছু ভাতে দিয়েছিলাম, মনে পড়ছে না, কারণ যেহেতু অনেক দিনের ভিডিও আমি একটু একটু করে শ্যুট করে তোমাদেরকে দিচ্ছি, নাহলে না হয়ে ওঠে না একদম। এরপরে আমি এখানে লুচিগুলো ভেজে নিচ্ছি এক এক করে। তো আজকে আটা আর ময়দা একসাথে মিক্স করে লুচি বানাচ্ছি। তো আটা ময়দা একসাথে মিক্স করে বানাচ্ছি, তার কারণ হচ্ছে শুধু ময়দা খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে খারাপ, তার জন্যই আটা ময়দা মিশিয়ে বানানো। আর এখানে ডালটাও হয়ে গিয়েছে, আর প্রভুজি ভগবানকে ভোগ নিবেদন করে দেবে। আর দেখো ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গিয়েছে। আর এখানে বাবুজি কী করেছে, এসে যত রাতই হোক না কেন ও কফি বানিয়ে একটুখানি খাবে। আসলে সারাদিন খাটাখাটনির পরে একটুখানি সকলেরই মনে হয় যে একটু কফি খাই বা একটু রিফ্রেশ হই। তো এটা হচ্ছে আবার পরের দিনকার ভিডিও। আর এখানে আমি পরের দিন ভগবানের জন্য একটু পাস্তা করে নিয়েছি আর মটর ভিজিয়ে রেখেছি, রাত্রিবেলায় ঘুগনি করবো বলে। আর পাস্তাটা হয়ে গেছে, ভগবানকে ভোগও নিবেদন করা হয়ে গেছে। তারপরে সকলকে প্রসাদ দিয়ে দিচ্ছি। আর এখানে আমিও প্রসাদ পাচ্ছি সবার শেষে আর কি, সবার খাওয়া হয়ে গেছে। তো বাবুজি দেখো কীরকম মাঝে মধ্যে এরকম করে, আমার মুখের সামনে ক্যামেরা ধরে বলে তুমি রিভিউ দাও, নিজের খাবার নিজে কখনো রিভিউ দেওয়া যায়? আর এ প্রসাদের তো রিভিউ হয় না। আর এখানে দেখো আমার কি অবস্থা, মুখের মধ্যে মানে কী সব বেরিয়েছে, লাস্টে বাধ্য হয়ে বোরোলিন মেখেছি। আমার বোরোলিন মাখতে একদম ইচ্ছা করে না। তো এখানে রান্না বসিয়ে দিয়েছি, আলু পটল আর পনিরের রসা করছি, আর অন্ন, আর ওর মধ্যে উচ্ছে ভাতে দিয়েছিলাম। আর এখানে দেখো রায়নি খেলা শুরু করে দিয়েছে। ও বালতি নিয়ে আসবে, বালতি নিয়ে এসে সমস্ত জামা কাপড় সব কিছু এর মধ্যে ঢুকিয়ে এইভাবে খেলা করবে। আর আমি কিছু বলি না, থাক যা পারে করুক, পরে গুছিয়ে নেবো। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। রাধে রাধে।